আরবি ভাষা আসসালামু আলাইকুম পিও আর আশা করি সবাই ভালো আছেন দেশ ও প্রবাস বায়ু বোনেরা আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম আজকের আরবি মূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ যাতে আমাদের বুঝতে সহজ হয় তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলাইকুনটি বাজে রাখবেন আমি আর বেশি কথা বলবো না আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক লাথ রু জুয়া এর হচ্ছে ভিতরে যেওনা ভিতরে যে আরবিতে বলে লাত জুয়া এখানে লাথ এর হচ্ছে না রু অর্থ হচ্ছে যাওয়া বা যাও জুয়া অর্থ হচ্ছে ভিতরে তাহলে আমরা শিখলাম লাত জুয়া এর হচ্ছে ভিতরে যেওনা ওয়া গেফ বাররা এর তো হচ্ছে বাইরে দাঁড়াও বাইরে দাঁড়াও আরবিতে বলে ওয়াক গেফ বাররা এখানে ওয়াগেফ এর দাঁড়ানো বা থামা বাররা এর হচ্ছে বাইরে তাহলে আমরা শিখলাম বাইরে দাঁড়াও এই তাল জুয়া হচ্ছে যদি তোমাকে ডাকে ভিতরে এসো যদি তোমাকে ডাকে ভিতরে এসো আর ভিতরে বলে তাল জুয়া এখানে এইজা তো হচ্ছে যদি ইন্টা হার হচ্ছে তুমি বা তোমাকে ইজা ইনতা যদি তোমাকে না দি হচ্ছে ডাকা বা ডাকে তাল হরত হচ্ছে আসা বা আসো জুয়া হের তো ভিতরে না দি তাল জুয়া ডাকে ভিতরে এসো তাহলে আমরা শিখলাম ইজা নাদি তাল জু তুচ্ছে যদি ডাকে তোমাকে ভিতরে এসো যদি তোমাকে ডাকে ভিতরেছ আনাহিজি তুচ্ছে আমি আগামীকাল আসবো আমি আগামীকাল আসবো আর তু বলে হিজি বুকরা এখানে আনহার তুচ্ছে আমি হিজ হার তো আসাব আসবো আনাহিজি আমি আসবো বুকর হার তুচ্ছে আগামীকাল তাহলে আমি শিখলাম আনাহিজি বুকরা তুচ্ছে আমি আগামীকাল আসবো হাল আনতা ফি ফুলুস অর্থ হচ্ছে আপনার কাছে টাকা আছে কি আপনার কাছে টাকা আছে কি আরবিতে বলে হাল আনতা ফি ফুলুস এখানে হাল অর্থ হচ্ছে কি বা অবস্থা বা এস অর্থ হচ্ছে কি আনতা হচ্ছে আপনি বা আপনার ফি অর্থ হচ্ছে আসে আনতা ফি আপনার আসে ফুলুস অর্থ হচ্ছে টাকা ফি ফুলুস টাকা আছে তাহলে আমরা শিখলাম হাল আনতা ফি ফুল অর্থ হচ্ছে আপনার কাছে টাকা আছে কি আনার শিল সেলা ফি এর আমি দাঁড় নেব আমি দার নেব আরবি তো বলে আনা শিল সেলাফিয়া এখানে আনার তুচ্ছে আমি শিল আর তুচ্ছে লোয়া বা উঠানু বানেওয়া নেওয়া সেলাফিয়ার তুচ্ছে দার তাই আমরা শিখলাম আনা শিল সেলাফিয়ার তুচ্ছে আমি দার নেব এন এস ওয়া মাফি ফুলু সের তুচ্ছে আমার সাথে টাকা নাই আমার সাথে টাকা নাই আর ভিতরে বলে আনাস সাওয়া সাওয়া মাফি ফুলুস এখানে আনা তুচ্ছে আমি বা আমার সাওয়া সাওয়ার তুচ্ছে সাথে আনা সাওয়া সাওয়া আমার সাথে মাফি না বা নাই ফুলুস অর্থ হচ্ছে টাকা মাফি ফুলুস টাকা নাই তাহলে আমরা শিখলাম এনার সওয়া মাফি ফুলুস অর্থ হচ্ছে আমার সাথে টাকা নাই বা আমরা ও বলতে পারি শর্টকাটে যে মাই দি ফুলুস যে আমার কাছে টাকা নাই মাই ইর তো নাই দি এর তো আমার কাছে আর ফুলুস অর্থ টাকা মাই দি ফুলুস এর হচ্ছে আমার কাছে টাকা নাই এনতা তাল সুরা সুরা এর হচ্ছে তুমি তাড়াতাড়ি আসো তুমি তাড়াতাড়ি আসো আরবি তো বলে ইনতা তাল সুরা সুরা এখানে ইনটা হচ্ছে তুমি তাল এর তে আসা বাসো আসো তাল তুমি আসো তো হচ্ছে তাড়াতাড়ি বা জলদি তাহলে আমরা শিখলাম ইনটা তাল সুরা তো তুমি তাড়াতাড়ি আসো বা তুমি জলদি আসো আনা লাহালু সাবুই মায় একদার হচ্ছে আমি একা করতে পারবো না আমি একা করতে পারবো না আরবিতে বলে আনা লাহালু সাউই মায় একদার এখানে আনা হচ্ছে আমি লাহালু হচ্ছে একা আনা লাহালু আমি একা সবই অর্থ হচ্ছে করাতে আনা লাহালু সবই আমি একা করতে মা একদার অর্থ হচ্ছে পারবো না একদার অর্থ পারা বা পারবো মা একদার পারব না তাহলে আমি শিখলাম আনা লাহা সাউই মা একদার অর্থ আমি একা করতে পারবো না হুয়া আলিউ মাই জি সুগুল সে আজ কাজে আসেনি সে আজ কাজে আসেনি আরবিতে বলে হুয়া আলিউ মাই সুগুল এখানে হুয়া অর্থ সে আলিউম ইয়ার্থ হচ্ছে আজ হুয়া আলিউম ইয়ার্থ হচ্ছে সে আজ মা অর্থুচ্ছে না বা হিজ হি যে অর্থুচ্ছে আশা বা আসেনি মায়ী যে আসেনি সুগুলছে কাজ বা কাজে মাই যে সুগোল কাজে আসেনি তাহলে আমরা শিখলাম সে আজ কাজে আসেনি আনা অর্থ হচ্ছে আমি কাজে আসি আমি কাজে আসি আর পিত বলে আনা মহজুদ সুগুল এখানে হচ্ছে আমি অর্থ হচ্ছে আসি বা আসে সুগোল এরতুচ্ছে কাজ তাহলে আমরা শিখলাম আনা মহজুদ সুগুল এরতুচ্ছে আমি কাজে আসি ফি মশগুল শাইয়া এর হচ্ছে আমি একটু ব্যস্ত আছি আমি একটু ব্যস্ত আছি আরবি তো বলে আনা ফি মশগুল সোয়াই এখানে আনা হচ্ছে আমি ফি হচ্ছে আসে বা আসি আনা ফি আমি আসি বা আনা আমি আসি মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত শাই হচ্ছে একটু মশগুল শয়াই একটু ব্যস্ত তাহলে আমরা শিখলাম আনা ফি মশগুল সোয়াই এর হচ্ছে আমি একটু ব্যস্ত আছি হ্যাক গ্যাক সাদিক না দিয়ে হচ্ছে তোমার বন্ধুকে ডাকো তোমার বন্ধুকে ডাকো আর তো বলে হ্যাক গ্যাক সাদিক না দি এখানে হ্যাক গ্যাক হচ্ছে তোমার সাদিক এর বন্ধু না দিয়ে এর হচ্ছে ডাকা বা ডাকো সাদিক না দি বন্ধুকে ডাকো তাহলে আমরা শিখলাম হ্যাক গ্যাক সাদিক না দিয়ে হচ্ছে তোমার বন্ধুকে ডাকো বা ইনতা সাদিক না দি তোমার বন্ধুকে ডাকো না দি ওয়াহেদ আমেল এর হচ্ছে একজন শ্রমিক ডাকো একজন শ্রমিক ডাকো একজন কাজের লোক ডাকো আরবিতে বলে না দি ওয়াহেদ আমেল এখানে না দি এর্ত ডাকো বা ডাকো ওয়াহেদ এর তুচ্ছে এক আমেল এর্তচ্ছে শ্রমিক বা লেবার বা কাজের লোক তাহলে আমরা শিখলাম না দি ওয়াহেদ আমেল এর্তুচ্ছে একজন শ্রমিক ডাকো বা একজন কর্মচারী ডাকো ইনতা ফি গেরিব্সে তুমি কাছে আসো তুমি কাছে আসো আরবিতে বলে ইনতা ফি গেরিব এখানে ইনতা তুমি ফি অর্থে আসে বা আসো গেরি ব্যর্থ হচ্ছে কাছে ফি ঘেরি বের হচ্ছে তুমি কাছে আসো লা আনা ফি বাইছে না আমি দূরে আসি না আমি দূরে আরবিতে বলে লা আনা ফি এখানে লা না এরত আমি ফি হচ্ছে আসে বা আসি ফি আমি আসি বাই দেড়ছে দূরে তাহলে আমরা শিখলাম লা আনা ফি বাই দেড়ছে না আমি দূরে আসি আইও মুশকিলা না আনা আন এর কোনো সমস্যা হলে আমাকে ডাকো কোনো সমস্যা হলে আমাকে ডাকো আরবিতে বলে আইও মুশকিলা না দিয়ে আনা এখানে আইও অর্থ হচ্ছে কোনো বা কোনটি মুশকিলা হচ্ছে সমস্যা আইও মুশকিলা কোনো সমস্যা হলে না দিয়ে অর্থ হচ্ছে ডাকা বা ডাকো অর্থ হচ্ছে আমি বা আমাকে না দিয়ে আনা আমাকে ডাকো তাহলে আমরা শিখলাম আইও মুশকিলা না দিয়ে আনা হচ্ছে কোনো সমস্যা হলে আমাকে ডাকো গিদ্দাম এর হচ্ছে সামনে সামনে আরবিতে বলে গিৎ সিদ্ধা হের হচ্ছে সোজা সোজাকে আরবিতে বলে সিদ্ধা। হেজে হের তে আশা বা আসুন আশা বা আসুন আরবিতে বলে হেজে সুবাহের হচ্ছে সকাল সকালকে আরবিতে বলে সুবাহ তাহলে আমরা শিখলাম গিদ্দা মেরত হচ্ছে সামনে সীদা হের হচ্ছে সোজা হেজে হের তে আশা বা আসুন সুবাহ হচ্ছে সকাল একদার হেরত হচ্ছে পারা পারা বা পার্ব আরবিতে বলে একদার লেশ হের হচ্ছে কেন কেন বা কেন আরবিতে বলে লেশ বা লেশ তাকির রেট হচ্ছে দেরি দেরি করা আরবিতে বলে তাকির তরি হচ্ছে রাস্তা রাস্তাকে আরবিতে বলে থরি তাহলে আমরা শিখলাম একদার হের তুচ্ছে পাড়া বা পারব লেস হেঁট হচ্ছে কেন বা কেন হচ্ছে দেরি থরি হচ্ছে রাস্তা জাহমা হের তুচ্ছে বীর বীর আরবিতে বলে জাহমা কুসুম হচ্ছে কাটা কাটা আরবিতে বলে কসম বা গুসু আশা হচ্ছে কারণ কারণকে আরবিতে বলে আসান সাউই সাউি এত করা বা করো আরবিতে বলে সাউই তাহলে আমরা শিখলাম জাহেমা অর্থ হচ্ছে বীর কসম বা গুসু আর হচ্ছে কাটা আসান আর হচ্ছে কারণ সাউই অর্থ করা বা করো বন্ধুরা ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি দেখা হবে বা নতুন কোনো ভিডিও নিয়ে সবাই সুস্থতায়ন ভালো থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশে থাকে বেলাইকুনটি বাজিয়ে রাখবেন সবাই সুস্থতায়ন ভালো থাকেন কুদা হাফেজ